Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালে জুন মাসের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো একদম আপডেটেড এবং এক্সাম স্পেশাল এবং প্রতিটি প্রশ্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণ দরকারি। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো এবং কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, 2025 সালের জুন মাসে রাকেশ শর্মার পর মহাকাশে যাত্রা করা দ্বিতীয় ভারতীয় কে হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, শুভাংশু শুক্লা। পরের প্রশ্ন হলো, 2025 সালের 51তম G7 শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি, কানাডাতে। পরের প্রশ্ন হলো, 2025 সালের ফরাসি ওপেন পুরুষ একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, কার্লোস আলকারাজ। পরের প্রশ্ন হলো, 2025 এবং 26 মেয়াদের জন্য কনফেডারেশন অব ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, রাজীব মেমানি। পরের প্রশ্ন হলো, 2025 সালে নরওয়ে চেস টুর্নামেন্টের পুরুষ একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, ম্যাগনাস কার্লসেন। পরের প্রশ্ন হলো, 80তম অধিবেশনে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, অ্যানালেনা বেয়ারবক। পরের প্রশ্ন হলো, বিশ্বের সর্বোচ্চ চেনাব রেলওয়ে আর্চ ব্রিজ কোন রাজ্য বা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, জম্মু কাশ্মীরে। পরের প্রশ্ন রয়েছে, মিজোরামের পর কোন রাজ্য প্রথমে পূর্ণ কার্যকর সাক্ষরতা অর্জন করেছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, গোয়া। পরের প্রশ্ন হলো, সাম্প্রতিক প্রকাশিত গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট অনুযায়ী 2025-এ ভারতের অবস্থান কত? সঠিক উত্তরটি হলো অপশন বি, 131তম। পরের প্রশ্ন হলো, Indira Gandhi and the Years That Transformed India বইয়ের লেখক কে? সঠিক উত্তরটি হলো অপশন হচ্ছে ডি, শ্রীনাথ রাঘবন। পরের প্রশ্ন হলো, 2025 সালে আইসিসি হল অফ ফেমে ভারতের 11তম ক্রিকেটার হিসেবে কে অন্তর্ভুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, MS Dhoni. পরের প্রশ্ন হলো, 72তম মিস ওয়ার্ল্ড 2025-এর মুকুট বিজয়ী কে হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, ওপাল সুচাতা চুয়াংশ্রী। পরের প্রশ্ন হলো, 2025 সালের এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে কোন দেশ মেডেল তালিকার শীর্ষে রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, চীন। পরের প্রশ্ন হলো, 18তম ভারতীয় প্রিমিয়ার লিগে কোন দল জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশন হচ্ছে সি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।
পরের প্রশ্ন হলো, 2025 সালে প্রথম আন্তর্জাতিক গ্লেসিয়ার প্রিজার্ভেশন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি, তাজিকিস্তানের দুশানবেতে। পরের প্রশ্ন হলো, আরবিআই কোন ই কমার্স কোম্পানিকে এনবিএফসি লাইসেন্স দিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, ফ্লিপকার্টকে।
পরের প্রশ্ন হলো, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে 2025-এর থিম কী ছিল? সঠিক উত্তরটি হলো option A, putting an end to plastic pollution. পরের প্রশ্ন হলো, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে 2025 উপলক্ষে বন্দে গঙ্গা জল সংরক্ষণ অভিযান কোন রাজ্য সরকার চালু করেছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, রাজস্থান। পরের প্রশ্ন হলো, নোমাডিক এলিফ্যান্ট যৌথ সামরিক অনুশীলন কোন দেশের সঙ্গে হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, মঙ্গোলিয়ার সঙ্গে। পরের প্রশ্ন হলো, 2025 সালে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে কোন দেশগুলো নির্বাচিত হয়েছে? সঠিক উত্তরটি হলো option B, Bahrain, Colombia, DR Congo, Latvia এবং লাইবেরিয়া। পরের প্রশ্ন হলো, ইউএন ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশনের প্রথম মহিলা সেক্রেটারি জেনারেল হিসেবে সম্প্রতি কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, সাইকা আল নোয়াইস। পরের প্রশ্ন হলো, 2025 সালে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কোন দল জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, সাউথ আফ্রিকা। পরের প্রশ্ন হলো, 2025 সালে ভারতের সবচেয়ে তরুণ পর্বতারোহী হিসেবে বিশ্বের সর্বোচ্চ 7টি শৃঙ্গ পূর্ণ করেছেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি, বিশ্বনাথ কার্তিকে। পরের প্রশ্ন হলো, 2025 সালে লাদাখের জন্য প্রথমবার কোন দুটি ভাষাকে আনুষ্ঠানিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভুটি এবং হচ্ছে পুর্গিকে। পরের প্রশ্ন হলো, 2024-25 মৌসুমের ইউইএফএ চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা কোন ফুটবল ক্লাব জিতেছে? সঠিক উত্তরটি হলো option A, Paris Saint Germain. পরের প্রশ্ন হলো, টল্লিকি বন্দনাম প্রকল্পটি কোন রাজ্য সরকার চালু করেছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, অন্ধ্রপ্রদেশের রাজ্য সরকার। পরের প্রশ্ন হলো, সম্প্রতি ইউএমইইডি সেন্ট্রাল পোর্টাল উদ্বোধন করেছেন কোন কেন্দ্রীয় মন্ত্রী? সঠিক উত্তরটি হলো অপশন ডি, কিরেন রিজিজু। পরের প্রশ্ন হলো, ওয়ার্ল্ড এনার্জি ইনভেস্টমেন্ট রিপোর্ট 2025 অনুযায়ী গ্লোবাল এনার্জি ইনভেস্টমেন্টে কোন দেশের অংশবিশেষ সর্বোচ্চ? সঠিক উত্তরটি হলো অপশন এ, চীন। পরের প্রশ্ন হলো, সরকার সম্প্রতি ঘোষণা করেছে আগামী কোন বছরে সাধারণ জনগণনার সঙ্গে কাস্ট সেন্সাসও একত্রে পরিচালিত হবে? সঠিক উত্তরটি হলো অপশন বি, 2027 সাল থেকে এটি পরিচালিত হবে। পরের প্রশ্ন হলো, স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025-এর গ্লোবাল অ্যাম্বাসেডর হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে।
পরের প্রশ্ন হলো, নরেন্দ্র মোদীকে Grand Cross of the Order of Makarios III সম্মানে কোন দেশ সম্মানিত করেছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, সাইপ্রাস। পরের প্রশ্ন হলো, জান্দান সাতার গম্বোজাভিন কোন দেশে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, মঙ্গোলিয়াতে। পরের প্রশ্ন হলো, Princess of Austria Sports Award 2025-এর বিজয়ীকে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, সেরিনা উইলিয়ামস। পরের প্রশ্ন হলো, ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট সিরিজ নতুন নামকরণ করা হয়েছে কি নামে? সঠিক উত্তরটি হলো option A, Tendulkar Anderson trophy. পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম artificial intelligence special economic zone কোথায় স্থাপন হবে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ছত্তিশগড়ের নাভা রায়পুরে। পরের প্রশ্ন হলো, 2025 সালে USISPF global leadership award কাকে প্রদান করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, কুমার মঙ্গলাম বিড়লাকে। পরের প্রশ্ন হলো, মাতৃভূমি লিটারেরি অ্যাওয়ার্ড 2024-এ কোন লেখককে প্রদান করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, সারা জোসেফকে। পরের প্রশ্ন হলো, ভারতকে ইউএন ইকোনমিক অ্যান্ড সোশিয়াল কাউন্সিলে কত বছরের জন্য নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, 3 বছরের জন্য। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। তাহলে চলো পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো, সম্প্রতি মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল এনভায়রনমেন্টালিস্ট পুরস্কার পেয়েছেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, আচার্য প্রশান্ত। পরের প্রশ্ন হলো, খান কোয়েস্ট 2025 কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, মঙ্গোলিয়াতে। পরের প্রশ্ন হলো, ক্যাটরিনা ক্যাফকে কোন দেশের গ্লোবাল ট্যুরিজম অ্যাম্বাসেডর হিসেবে নামানো হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, মালদ্বীপের। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম গ্রিন ডাটা সেন্টার কোন রাজ্যে স্থাপন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, ইউপির গাজিয়াবাদে। পরের প্রশ্ন হলো, 2026 সালে 10তম ICC Women's T20 World Cup কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ইংল্যান্ডে। পরের প্রশ্ন হলো, বিলি জিন কিং কাপ 2025-এ প্লে অফস প্রথমবার কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ইন্ডিয়াতে। পরের প্রশ্ন হলো, 2025 সালে ন্যাটো সামিট সম্প্রতি কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, নেদারল্যান্ডে। পরের প্রশ্ন হলো, World Day Against Child Labour 2025-এ কখন পালন করা হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি, 12ই জুনে।
পরের প্রশ্ন হলো, 2026 সালে 72তম ব্রিক্স পার্লামেন্টারি ফোরাম কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ইন্ডিয়াতে। পরের প্রশ্ন হলো, কোন রাজ্যের ওজো ফেনীকে সম্প্রতি জিআই ট্যাগ দিয়ে স্বীকৃতি দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, গোয়া রাজ্যের। পরের প্রশ্ন হলো, ইরানের পারমাণবিক স্থাপনার ওপর আক্রমণের জন্য ইসরায়েল কোন নামের অপারেশন পরিচালনা করেছে? সঠিক উত্তরটি হলো option D, Operation Rising Lion. পরের প্রশ্ন হলো, ইরানের কোন অপারেশন হয়েছিল ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের পাল্টা? সঠিক উত্তরটি হলো option A, Operation True Promise 3। পরের প্রশ্ন হলো, লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইকে ভারতীয় সেনাবাহিনীতে কোন পদের দায়িত্বে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো option C, Deputy Chief of Army Staff. পরের প্রশ্ন হলো, প্যারিস ডায়মন্ড লিগ 2025-এ সোনা জিতেছেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, নীরজ চোপড়া। পরের প্রশ্ন হলো, ভারতে মেটার নতুন ম্যানেজিং ডাইরেক্টর এবং হেড অফ মেটা ইন্ডিয়া হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, অরুণ শ্রীনিবাস। পরের প্রশ্ন হলো, গভর্নর্স অ্যাওয়ার্ড 2025-এ নবীন সম্মানসূচক অস্কার কার প্রাপ্তি হবে? সঠিক উত্তরটি হলো অপশন সি, টম ক্রুজ। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম রাজ্য হিসেবে মোবাইল ভিত্তিক ই ভোটিং সুবিধা কোন রাজ্যে চালু করা হলো? সঠিক উত্তরটি হলো অপশন সি, বিহারে। পরের প্রশ্ন হলো, ভারতে ICC Women's ODI World Cup 2025-এর সহ আয়োজক হিসেবে কোন দেশের সঙ্গে শেয়ার করবে? সঠিক উত্তরটি হলো অপশন বি, শ্রীলঙ্কার সঙ্গে। পরের প্রশ্ন হলো, লি জে মিয়ং কোন দেশে প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, সাউথ কোরিয়ার। পরের প্রশ্ন হলো, কোন ভারতীয় মহিলা ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাটেই শতরান করেছেন প্রথমবার? সঠিক উত্তরটি হলো অপশন ডি, স্মৃতি মান্ধানা। পরের প্রশ্ন হলো, এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের নতুন প্রেসিডেন্ট হিসেবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, জৌজি। পরের প্রশ্ন হলো, সলখান ফসিল পার্ককে ইউনেস্কোর টেন্টেটিভ লিস্টের অন্তর্ভুক্ত করা হয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, উত্তরপ্রদেশে। পরের প্রশ্ন হলো, ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে সম্প্রতি কে মনোনীত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, কঙ্গনা রানাওয়াত। পরের প্রশ্ন হলো, Pension Fund Regulatory and Development অথরিটির নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, শিবা সুব্রমনিয়ান রামান। পরের প্রশ্ন হলো, ইন্টারন্যাশনাল যোগা ডে 2025-এর থিম কী ছিল? সঠিক উত্তরটি হলো option A, Yoga for One Earth One Health.
পরের প্রশ্ন হলো, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির প্রথম মহিলা প্রেসিডেন্ট পদে সম্প্রতি কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, কির্স্টি কনভেন্ট্রি। পরের প্রশ্ন হলো, খিচেন এবং ম্যানার ওয়েটল্যান্ডগুলোকে সম্প্রতি রামসার নীতির আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে, এগুলো কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, রাজস্থানে। পরের প্রশ্ন হলো, ইন্দো ফ্রেঞ্চ যৌথ সামরিক অনুশীলন শক্তি 2025-এ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, ফ্রান্সের লা ক্যাভালেরিতে। পরের প্রশ্ন হলো, ভারতের কোন শহরকে সম্প্রতি UNESCO creative city of gastronomy হিসেবে মনোনীত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, উত্তরপ্রদেশের লখনৌকে। পরের প্রশ্ন হলো, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম প্রকাশিত এনার্জি ট্রানজিশন ইন্ডেক্স 2025-এ ভারতের র্যাঙ্ক কত ছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, 71তম। পরের প্রশ্ন হলো, ভারতের 16তম গণনায় প্রথম ধাপ শুরু হবে কবে? সঠিক উত্তরটি হলো অপশন বি, 2026 সালের 1 এপ্রিলে। পরের প্রশ্ন হলো, ব্রিক্সের 10তম পার্টনার কান্ট্রি হিসেবে সম্প্রতি কোন দেশকে স্বীকৃতি দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভিয়েতনামকে। পরের প্রশ্ন হলো, ভারত এবং কোন দেশের এয়ার ফোর্সের মধ্যে প্রথম যৌথ সামরিক মহড়া টাইগার ক্লো অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ইউএসের মধ্যে। পরের প্রশ্ন হলো, জাতিসংঘ 2026 সালকে কী হিসেবে ঘোষণা করেছে? সঠিক উত্তরটি হলো option C, International Year of the Women Farmer. পরের প্রশ্ন হলো, গ্রিন ফার্টিলাইজার প্রযুক্তির জন্য 2025 সালের ফুড প্ল্যানেট প্রাইজ কার কাছে গিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, সুইডেনের নিট্রোক্যাপ্টের হাতে। পরের প্রশ্ন হলো, শুভাংশু শুক্লা কোন মিশনে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যান? সঠিক উত্তরটি হলো অপশন সি, অ্যাক্সিয়ম 4 মিশনে। পরের প্রশ্ন হলো, গুগল বিশ্বের চতুর্থ এবং এশিয়ার প্রথম সেফটি ইঞ্জিনিয়ারিং সেন্টার কোথায় চালু হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, হায়দ্রাবাদে। পরের প্রশ্ন হলো, জেসিবি লিটারেরি অ্যাওয়ার্ড কখন শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, 2018 সাল থেকে। পরের প্রশ্ন হলো, 2025 সালের পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, রাজস্থানে। পরের প্রশ্ন হলো, 2025 সালে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের ডিফেন্স মিনিস্টার মিটিং কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, চীনে। পরের প্রশ্ন হলো, 78তম সিনিয়র ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপ যা ভুবনেশ্বরে অনুষ্ঠিত হয়েছিল, সেখানকার মেডেল ট্যাবলিতে শীর্ষে কোন রাজ্যে ছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, কর্ণাটক। পরের প্রশ্ন হলো, 2028 সালে চতুর্থ ইউএন ওশিয়ান কনফারেন্সের সহ আয়োজক দেশ দুটো কোনগুলি? সঠিক উত্তরটি হলো অপশন এ, সাউথ কোরিয়া এবং চিলি।
পরের প্রশ্ন হলো, the economist intelligence unit প্রকাশিত গ্লোবাল লাইভেবিলিটি ইন্ডেক্স 2025-এ সবচেয়ে বাঁচার উপযোগী শহর কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ডেনমার্কের কোপেনহেগেন। পরের প্রশ্ন হলো, ভারতের সরকার ভগবান বিরসা মুন্ডা প্রাইজ নামে নতুন সিকল সেল রোগের ওষুধ তৈরি করার জন্য কত টাকার পুরস্কার ঘোষণা করেছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, 10 কোটি টাকা। পরের প্রশ্ন হলো, সিপ্রি ইয়ার বুক 2025 অনুযায়ী কোন দেশের কাছে আছে সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের স্টক? সঠিক উত্তরটি হলো অপশন এ, রাশিয়ার কাছে। পরের প্রশ্ন হলো, অপারেশন মিডনাইট হ্যামারকে সম্পাদিত করলো কোন দেশ? সঠিক উত্তরটি হলো অপশন সি, ইউএসএ। পরের প্রশ্ন হলো, মোদির স্মৃতি শাস্ত্র the world his oyster বইটির লেখককে? সঠিক উত্তরটি হলো অপশন এ, অদিশ আগারওয়াল। পরের প্রশ্ন হলো, কনভেক্স 3 2025-এ বিশ্বের বড়তম পারমাণবিক জরুরি অনুশীলন কোন দেশে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, রোমানিয়াতে। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন হলো, গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারতের অবস্থান কত? সঠিক উত্তরটি হলো অপশন সি, 115তম। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল 2025 সালের জুন মাসের টপ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।